Hey guys, good morning and welcome back to my channel. এখন বাজে হচ্ছে ছটা পনেরো, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সারাদিন কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো আগে এই এক বোতল জলটা আমি খেয়ে নিই। টাইম এখন সাতটা ছয়, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো চলো ঝটপট করে স্নান করে আসি। টাইম এখন সাতটা পনেরো, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে আর লেটও হয়ে গেছে আজকে অনেকটা। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে বাবা টিফিন প্রিপেয়ার করি। কাল এগুলো সব ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আগে সরিয়ে নিই, দেন খাবারটা প্রিপেয়ার করব। তো আজ আমি যে টিফিনটা প্রিপেয়ার করবো সেটা হচ্ছে ভাত ভাজা। তো আমি সেটা কীভাবে প্রিপেয়ার করি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। প্রথমে ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এই ডিমটা। তো ডিমটাকে আমি এরকম করে একটু এ করে নিচ্ছি, দেন ডিমটা হয়ে গেলে এই ভাতটা দিয়ে ভাতটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো একটু ব্ল্যাক পেপার, যতটা আমার লাগবে এই ব্ল্যাক পেপার আর নুন। নুনটা যেহেতু আমি আগে দিই, তো পরিমাণ মতো একটু নুন। তো আমার কাছে আগের দিনের একটু থাকা চিকেন ছিল, তো সেটাও আমি অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে অ্যাড করতে, তোমাদের কাছে থাকলে অ্যাড করতে পারো, নাহলে না সিম্পলও রাখতে পারো। এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু এরকম করে নাড়িয়ে যাবো, দেন প্রিপেয়ার হয়ে যাবে ভাত ভাজা। আমার ভাত ভাজা তো ডান হয়ে গেছে, তো এটা এবার টিফিন বক্সে করে একটু ঠান্ডা করতে দিই। রান্না তো আমার এখানে ডান হয়ে গেছে, এটা একটু ক্লিন করে নিই, দেন তোমাদের সাথে আবার দেখা হবে। এখন বাজে সাতটা আটচল্লিশ, ফেস ওয়াশ করার সময় এখনো পাইনি, তো চলো চট করে এখন করে নিই। তো আমি রেডি হয়ে গেছি, অলমোস্ট সব কাজ কমপ্লিট। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমার এখানের কাজ তো অলমোস্ট কমপ্লিট, সকালের চা পাচ্ছি না, এবার ওকে গিয়ে ঘুম থেকে তুলে দিই। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর কিট্টু এখনো ঘুমাচ্ছে, এবার ওকে আমি তুলবো।
যাবো মার সাথে চলে যাও তুমি, টাটা।
গুড মর্নিং, গুড মর্নিং বাবা। আহ, ও ঘুমই কাটেনি, ঘুমই কাটেনি তোমার। মর্নিং, হাই উঠে যাচ্ছে এখনো। Good morning, good morning. এখন ঘুম থেকে উঠে খেয়ে নেবে সবার আগে জল।
এই যে কিট্টু এখন জল খাচ্ছে, জল খাচ্ছে, ও নিজে ধরে খাবে না সকালবেলা জল, জলটা আমাকেই তো খাইয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে। এখন হবে কিট্টুর diaper change, face clean and cream. ও ঘুম থেকে উঠেই ওর মেইন কাজ হচ্ছে বিছনা কুছনা ঝাড়া, এগুলো সব ওই নিজেই দায়িত্ব নিয়ে করে। তো ঘুম থেকে উঠেই এখনো বিছনা ঝাড়ার জন্য ঝাঁটা নিয়ে বসে আছে।
মুখটা একটু ক্রিম দিয়ে দিতে হবে তো না সকাল সকাল? তো গুড বয়, গুড বয় না? আচ্ছা নাও, রোজ একই জিনিস ভালো লাগে না মা? আচ্ছা ঠিক আছে ধরো, এ নাও ধরো, দিয়েছি তো, এনে এনে ওয়াইপটা কি ঠান্ডা বাবা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কি ঠান্ডা। আচ্ছা গরম, এই ওকে ঠান্ডাটা দে, ও গরম ওয়াইপটা নেবে না, ওকে ফ্রিজ থেকে বার করে ওয়াইপটা দে রে। না চুলি বাঁধা হয়ে গেছে, চুলিটা ভালো করে আছে না।
ঘুম থেকে উঠে একটা গভীর চিন্তায় রয়েছে, সকালে কি খাবে, কি বাজার হবে, কি রান্না হবে, ওর অনেক চিন্তা আসে, আবার অনেক চিন্তা হয়েছে গো। এই তো এই তো এই যা শুয়ে বললো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। বলে তো লেডি কাছে নিয়ে আমি উঠবো কি করে, আমি তো শুয়েই থাকি। কি করছো কিট্টু শুয়ে শুয়ে কি করছো? এটা হচ্ছে কিট্টুর ঘুম থেকে ওঠার পর রুটিন। ঘুম থেকে উঠে ও একটু গান শোনে। এখন বাজে হচ্ছে নটা পনেরো, কিট্টুর এখন একটু ঘুম পাচ্ছে, তাই এখন একটু ঘুমাবে। এখন বাজে নটা চল্লিশ আর চলছে কিট্টুর ব্রেকফাস্ট। এইটাকে টপকিয়ে ওপাশে গিয়ে বসে রয়েছে, দেখো এটাকে টপকে ওপাশে গেছে, ওখানে গিয়ে বসে রয়েছে। আসেনি তো? আসেনি?
হুমকি মারে কিরকম দেখছো?
নেবে না তো তুমি এখন? তুমি নেবে না তো? না এখন যাবে না, বসো। কোন দিকে? কোন দিকে?
ওই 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 ডাকছে ডাকছে,
কোন দিকে? এই কোন দিকে যাবি?
ওইদিকে
ওদিকে যাবি?
ওইদিকে যাই।
টাটা করো।
এই টাটা করো, টাটা করো।
এখন বাসি পাঁচ এগারোটা পঞ্চাশ, কিট্টু যাবে এখন স্নানে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, কিট্টুর স্নান খাওয়া সব হয়ে গেছে। এবার কিট্টু এখানে ঘুমানোর জন্য কুই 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 করছে। এটা হচ্ছে ওর বর্তমান পরিস্থিতি, প্রচণ্ড পরিমাণ ঘুম ওর পেয়েছে, কিন্তু ও ঘুমাবে না, ও এই জিনিসগুলো করে যাবে। তো এখন কিট্টু ঘুমাবে, এখন কিট্টু একটু পাওয়ার ন্যাপ নেবে। তো এখন বাজে হচ্ছে বারোটা বিয়াল্লিশ অ্যান্ড কিট্টু ফাইনালি ঘুমিয়ে গেছে।
ঘুমটা ওর অনেকক্ষণ আগেই পেয়েছিল, তার মাঝখানেও স্নান করেছে, খেয়েছে, অ্যান্ড এখন ফাইনালি ও ঘুমিয়ে গেছে। ওকে এখন শুইয়ে দেবো, দেন এক দেড় ঘন্টা বাদে আবার উঠে যাবে। এখন বাজে দুটো পঞ্চাশ, কিট্টুর পাওয়ার ন্যাপ হয়ে গেছে অ্যান্ড কিট্টু মেয়াও মেয়াও করে উঠে গেছে। কিট্টুর সাথে কিট্টুর মাম্মাও একটু ঘুমিয়ে নিয়েছে। প্রায় তিনটে বাজে, এখন যাব লাঞ্চ করতে। তো এখন বাজে হচ্ছে তিনটে পাঁচ, আর এখন আমি যাব লাঞ্চ করতে। চলো। এটা কি হচ্ছে? এটা বলো বাবা বাবা, এটা বলো বাবা বাবা, দাও দাও, দিয়ে দাও, এ এ যা যা।
তো এখন বাজে ছটা দশ, কিট্টু হয়ে গেছে ফুল রেডি, আর এখন কিট্টু বেরিয়ে যাবে। বিছানাটার এখন হচ্ছে এই অবস্থা। চলো three two one and clean.
এখন বাজে হচ্ছে সাতটা, আর আমি এখন যাচ্ছি ফ্ল্যাটে, পুজো দেব। তো চলো। তো এই যে সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, রুমটা তো অলরেডি ক্লিনই আছে। কালকে যেগুলো ক্লিন করতে দিয়েছিলাম এইগুলো চলে এসছে, তো ওগুলো এখন আলমারিতে পুরে দেবো। তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার একটু বেরাবো। সব জায়গা ছেড়ে দিয়ে এখান থেকে এখানে এসে ঘুমিয়েছি।